আসসালামু আলাইকুম। আজ তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, পনেরো অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, নয় জমাদিউস সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি রবিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। বাংলাদেশে নয় মাত্রার ভূমিকম্পের আশঙ্কা। খুলনায় আদালত চত্বরে দুই আসামি খুন। কুড়িগ্রামে জমি নিয়ে সংঘর্ষে তিনজন নিহত। পটুয়াখালীতে চা ব্যবসায়ীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। বরগুনায় নার্সদের আট দফা দাবিতে প্রতীকী শাটডাউন। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও আঠারো। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকায় থাকা মেগা থার্স্ট ফল্ট থেকে নয় মাত্রার ভূমিকম্প সৃষ্টির আশঙ্কা রয়েছে। দেশি বিদেশি বিশেষজ্ঞরা এ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। গতকাল রাজধানীর হোটেল ওয়েস্টিনে অনুষ্ঠিত earthquake awareness safety protocol and emergencies preparedness শীর্ষক সেমিনারে এ উদ্বেগ প্রকাশ করা হয়। সেমিনারটির আয়োজন করে জেসিএক্স ডেভেলপমেন্টস লিমিটেড। দেশি বিদেশি ভূমিকম্প বিশেষজ্ঞ, স্থপতি, প্রকৌশলী, রিয়েল এস্টেট উদ্যোক্তা, নীতি নির্ধারক এবং সরকারি বেসরকারি সংস্থার প্রতিনিধিরা এ সেমিনারে উপস্থিত ছিলেন। সেমিনারে উল্লেখ করা হয়, গত একশো বছরে বাংলাদেশে দুইশোটির বেশি ভূমিকম্প রেকর্ড হয়েছে এবং দুই হাজার চব্বিশ সালের পর থেকে কম্পনের হার আরও বেড়েছে। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের দুই হাজার ষোলো সালের এক গবেষণায় বলা হয়, গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকায় থাকা মেগা থার্স্ট ফল থেকে নয় মাত্রার ভূমিকম্প সৃষ্টির আশঙ্কা রয়েছে। সিলেট থেকে টেকনাফ পর্যন্ত সাবডাকশন জোনে গত আটশো থেকে এক হাজার বছরের সঞ্চিত শক্তি এখনও মুক্ত হয়নি, যা বিশেষজ্ঞদের মতে সবচেয়ে উদ্বেগজনক সতর্ক সংকেত। টেকটোনিক প্লেটের তিন ফল্টে ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ, মিয়ানমার ও ইউরেশীয় এই তিন সক্রিয় টেকটোনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত বাংলাদেশ। সিলেটের ডাউকি ফল্ট, চট্টগ্রাম টেকনাফের চিটাগাং আরাকান ফল্ট এবং মিয়ানমারের সাগাইং ফল্ট মিলিয়ে দেশটি অত্যন্ত উচ্চ ঝুঁকিতে রয়েছে। দ্রুত নগরায়ন, ঘনবসতি, বিল্ডিং কোড উপেক্ষা এবং সংকীর্ণ সড়ক পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে।
বরগুনায় আজ এনজিও সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরগুনা জেলা প্রশাসক মিস তাসলিমা আক্তার। সভা পরিচালনা করেন অতিরিক্ত জেলা প্রশাসক অনিমেষ বিশ্বাস। সভার শুরুতে কার্যক্রম উপস্থাপন করেন আরডিএফ। বেসরকারি সংগঠনের কার্যক্রমকে আরও বেগবান করতে অংশগ্রহণকারীরা আলোচনা করেন। খুলনায় আদালতের সামনে দুই আসামিকে কুপিয়ে ও গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ দুপুর বারোটায় এ ঘটনাটি ঘটেছে। নিহতরা হচ্ছে ফজলে রাব্বি রাজন ও হাসিব। তারা সোনাডাঙ্গা থানার একটি অস্ত্র মামলার আসামি ছিলেন। নিহত আসামিরা আজ দুপুরে আদালতে হাজিরা দিতে আসেন। হাজিরা শেষে খুলনা মহানগর আদালত থেকে বের হলে দুর্বৃত্তরা এসে তাদের লক্ষ্য করে গুলি করে এবং ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলেই একজনের মৃত্যু হয়েছে। হাসপাতালে নেয়ার আগে আরও একজনের মৃত্যু হয়। কুড়িগ্রামের নাগেশ্বরীতে জমি নিয়ে সংঘর্ষে উভয় পক্ষের তিনজন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও চারজন। সন্তোষপুর ইউনিয়নের চিলাখানা গ্রামে ষোলো শতক জমি নিয়ে দীর্ঘদিন ধরে নূর মোহাম্মদ মানিকুল্লাহর সঙ্গে আলতাফ হোসেনের বিরোধ চলে আসছে। তারা দুজন চাচাতো ভাই। আজ বেলা এগারোটার দিকে বিরোধপূর্ণ জমির পাকা ধান কাটতে গেলে উভয় পক্ষের সংঘর্ষ শুরু হয়। এতে নূর মোহাম্মদ পক্ষের এরশাদ ও কুলসুম ঘটনাস্থলেই মারা যায়। গুরুতর আহত আলতাফ হোসেন হাসপাতালে নেয়ার আগেই মারা যায়। পটুয়াখালীর দুমকিতে বসতঘরের ফ্যানের সঙ্গে গলায় ফাঁস দিয়ে ইলিয়াস খান নামে এক চা ব্যবসায়ী আত্মহত্যা করেছেন। গতকাল বিকেলে আঙ্গারিয়া ইউনিয়নের ঝাট্টা গ্রামে নিজ বাসায় তার ঝুলন্ত লাশ পাওয়া যায়। পীরতলা বাজারের চা ব্যবসায়ী আব্দুল মজিদ খানের ছেলে ইলিয়াস খান দীর্ঘদিন ধরে আর্থিক সংকটে ভুগছিলেন। ধারণা করা হচ্ছে ঋণের চাপে তিনি আত্মহত্যা করেছেন। জনবান্ধব নার্সিং ও মিডওয়াইফারি সেবা নিশ্চিত করা এবং শিক্ষা ব্যবস্থাপনা আধুনিকায়ন সহ আট দফা দাবিতে বরগুনা দুইশো পঞ্চাশ শয্যা হাসপাতালের নার্সরা বিক্ষোভ সমাবেশ ও প্রতীকী শাটডাউন কর্মসূচি পালন করেছেন। আজ সকালে হাসপাতাল চত্বরে এ কর্মসূচি পালন করা হয়। কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন বরগুনা জেলা শাখার সভাপতি মরিয়ম আক্তার খাতুন ও সাধারণ সম্পাদক জাকিয়া পারভিন। তাদের আট দফা দাবি হচ্ছে: এক, স্বতন্ত্র নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে অন্য কোনো অধিদপ্তরের সঙ্গে একীভূত করার অপচেষ্টা বন্ধ করা এবং জাতীয় নার্সিং কমিশন গঠন। দুই, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর প্রণীত নিয়োগ বিধি, অর্গানোগ্রাম, স্ট্যান্ডার্ড সেটআপ ও কেরিয়ার প্ল্যানের অনুমোদন ও বাস্তবায়ন। তিন, নার্সদের পরবর্তী উচ্চতর পদ নবম থেকে চতুর্থ গ্রেড ভূতাপেক্ষ পদোন্নতির মাধ্যমে সুপার নিউমেরারি পদোন্নতি প্রদান। চার, নার্সিং সুপারভাইজার ও নার্সিং ইনস্ট্রাক্টর পদ নবম গ্রেডে উন্নীত করা। পাঁচ, ডিপ্লোমা নার্স মিডওয়াইফারদের স্নাতক বা সমমান পাস প্রদান এবং গ্রাজুয়েট নার্স মিডওয়াইফারদের জন্য প্রফেশনাল বিসিএস চালু করা। ছয়, বেসরকারি স্বাস্থ্যসেবা ও নার্সিং শিক্ষা প্রতিষ্ঠানে নার্স নিয়োগের জন্য সুনির্দিষ্ট নীতিমালা ও মানসম্মত বেতন কাঠামো প্রণয়ন এবং ভুয়া, অপ্রশিক্ষিত ও নিবন্ধনবিহীন নার্স মিডওয়াইফারদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ। নার্স মিডওয়াইফদের ঝুঁকি ভাতা প্রদান এবং জোরপূর্বক চাপিয়ে দেয়া বর্তমান নার্সিং ইউনিফর্ম পরিবর্তন। আট, শয্যা, রোগী ও চিকিৎসক অনুপাতে পর্যাপ্ত সংখ্যক নার্স মিডওয়াইফ পদ সৃষ্টি ও নিয়োগ প্রদান। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও আঠারো জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা নয় হাজার পাঁচশো উনপঞ্চাশ। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তা জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় বরগুনা সদর উপজেলায় সাত, বামনা এক, তালতলী ছয় ও পাথরঘাটায় চারজন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন সাঁইত্রিশ জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে আঠারো, আমতলী এক, বেতাগী দুই, বামনা এক, পাথরঘাটা পাঁচ এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দশ জন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় সাত হাজার তিনশো পঁয়ত্রিশ, তালতলী তিনশো আঠারো, বামনা চারশো আটান্ন, বেতাগী দুইশো একচল্লিশ, আমতলী একশো আশি এবং পাথরঘাটা উপজেলায় এক হাজার সতেরো জন আক্রান্ত হয়েছেন।
অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া চৌষট্টি জনের মধ্যে একচল্লিশ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, চোদ্দ জনের বাড়ি পাথরঘাটা, ছয় জনের বাড়ি বেতাগী ও তিন জনের বাড়ি আমতলী উপজেলায়। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সানপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সীতাকুণ্ডে একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় তেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পনেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা চব্বিশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। বাংলাদেশে নয় মাত্রার ভূমিকম্পের আশঙ্কা। খুলনায় আদালত চত্বরে দুই আসামি খুন। কুড়িগ্রামে জমি নিয়ে সংঘর্ষে তিনজন নিহত। পটুয়াখালীতে চা ব্যবসায়ীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। বরগুনায় নার্সদের আট দফা দাবিতে প্রতীকী শাটডাউন। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও আঠারো। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে।
মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।